তো আজকে হলো কি ভাইফোঁটা, সবার ভাইফোঁটা খুব ভালো কাটুক। তো আমরাও ভাইফোঁটা দিতে যাবো আজকে, ওর ভাইকে ভাইফোঁটা দিতে যাবে। তো যাবো হলো গিয়ে যেখানে যে বলবো কেন বলবো কিছুক্ষণ পরে। এখন এখানে গিফট র্যাপিং চলছে, এখন এখানে গিফট র্যাপিং চলছে। কিছুক্ষণ আগে আমি দীপন গিয়ে গিফট নিয়ে এসেছি। আর হ্যাঁ, আজকে হলো সানডে, কিন্তু আজকে সব কিছুই বন্ধ, তার জন্য না মানে শুধু মলই খোলা ছিল। আর ওখানেই গেছি, ওখানেই টুকটাক যা পেয়েছি পছন্দ করে এনেছি। তো চলো তোমাদেরকে দেখাই কি কি নিয়েছি। এই যে এখানে দীপন গিফট র্যাপিং করছে, অলরেডি এখানে একটা হয়ে গেছে। কই গো আরেকটা কোথায়? এই যে ওই যে একটা হয়ে গেছে এখানে। এটা হলো গিয়ে একটা কি বলে কাপের সেট, দুটোই কাপ সেট দুই দাদাকে দেবো। আর এখানে হলো গিয়ে মুনমুনের ভাই দাদাকে দেবে। এটা বলে একটা এমন একটা, এটা হলো একটা খোলা যায়, অনেকটা স্পেস আছে ভিতরে। এই যে ভিতরে একটা করে চকলেট আছে। আর এটা হলো গিয়ে ওর দিদিভাইকে দেবে। এই যে এখন প্যাকিং হচ্ছে এখানে, তারপরে রেডি হবো, রেডি হয়ে মোটামুটি 4:30টার দিকে বেরোবো। তো এই যে আমি রেডি হয়ে গেছি, দীপন ওইদিকে রেডি হয়ে গেছে, আর মুন গেছে নিচে রেডি হয়ে। এই তো বেরোচ্ছি, ব্যাগটা দেখতে পাচ্ছ নিয়ে নিয়েছি, আর এই যে গিফট সব নিয়ে রেডি, এখন যাচ্ছি। চলো।
তো এই যে অনেক আগে আমরা এসে পড়েছি অলরেডি, এখন ভাইফোঁটা শুরু হবে। প্রথম এখন নীলিমা দেবে দুই ভাইকে, তারপরে মনের শুরু হবে।
তুমি একটু করে দাও না, হ্যাঁ।
তোর সিরিয়াল নেক্সট।
তাই প্রথমবার দিব ভাইফোঁটা।
তাই সব কাজ করে দিব।
তাইলে তাই দেখা।
আবার আয় আমরা টিপ দিয়ে দিলে।
তোর ঘড়ি ঠিক আছে?
তোর জন্য আরেকটু এক্সট্রা, তোর যে মন খারাপ। আরে মন খারাপ করিস না, ঘড়ি অনেক কি আইব। দুই ভাই তোমাদের দিদি নাম করবা কিন্তু দুজন।
অনলাইন নেই, আমার অ্যাকাউন্টে দিয়ে আছে।
দে দিদি রে।
দো দিয়ে সেটা প্রণাম করো। দাঁড়াও, আরেকটা আছে, দিদি দিতেছি।
ওই ভাইফোঁটা আছে ইয়াতে, দাদার এনো।
Thank you.
দাদার মেয়ে আয়ুষ তার ভাইফোঁটা।
দেখা দিবি।
ও আচ্ছা, আছে না কিছু?
আগে ধান দুব্বা দানা এই তারপর দাদাকে দাও আগে।
আচ্ছা।
আচ্ছা, ফোন করতেছি, এটা ফোটাটা দিল।
তো এই যে ফটোটা সব শেষ হয়ে গেছে, এখন বাচ্চা পার্টি বসে গেছে খেতে, তারপরে আমরা খেয়ে নেব। তাড়াতাড়ি আমরা খেয়ে চলে যাবো, কেন কি মনের আবার এক্সাম শুরু হবে 12 তারিখ থেকে, তো বেশি দেরি করবো না, গিয়ে আবার পড়াশোনার ব্যাপার আছে। তো যাই হোক, এই যে আজকে ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো করলে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।